আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাসি ভাত ভেজে কীভাবে খাওয়া যায় সেটাই। আজকে আমি হঠাৎ করে মনে হলো যে যে ভাতগুলো তো যখন বাসি ভাতগুলো যখন রয়েছে আজকে একটু ভাজা করেই খাওয়া যাক, আর সত্যিই খেতে অসাধারণ হয়েছে। তা আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি কেন কিসের জন্য হঠাৎ করে আজকে বাসি ভাতটা তোমাদের সঙ্গে শেয়ার করছি বা ভাজছি। আসলে কি হয়েছে, বাসি ভাতটা দেখার পর হঠাৎ করে আমার সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল, যখন মা যখন বাসি ভাতটা থাকতো ভাজা করে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা করে খেত বা আমাদেরকে দিত। আসলে তখন ছোটোবেলায় ধরো ভাত আমরা খাওয়া হয়ে গেছে আর মার তখন খাওয়া হয়নি, মা রান্নাবান্না করে যে বাসি ভাত কটা আছে লাস্টে একটু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে কুচিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে মা খেতে বসতো। আর আমাদের খাওয়া হয়ে গেলেও আবার আমরা বলতাম, মানে আমরা দুই বোন আমরা বলতাম যে মা একটু ভাত তুমি যে ভেজেছো আমাদেরকে একটু খাইয়ে দাও। মানে গরম ভাত খাওয়ার পরেও মার ওই ভাত খাওয়া দেখলেই লোভ লাগতো। আর মার পাশে পাশে ঘুরতাম এই ভাত খাওয়ার জন্য, মা নিজে খেত আমাকেও খাইয়ে দিত। তা আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি প্রথমে তো একটু লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তারপরে এগুলোকে একটু ভালো করে ভাজা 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 করে নিয়ে তারপরে আমি এর মধ্যেই না ভাবলাম হট করে যে একটু বড়ি দিয়ে দিই, তাহলে মুখে বড়িগুলো পড়লে খেতে বেশ সুন্দর লাগবে। আর তাই বড়িগুলো একটু এর মধ্যে ভাজা ভাজা করে নিলাম। করে নিয়ে তারপর যে ভাতটা ছিল সেই ভাতটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি কালারের জন্য। তো এটা করার পর যেন কি হয়েছে, আমি খেতে বসেছি, খা খেতে বসে হঠাৎ করে আমার ছেলে এসে আবির্ভাব। ও কিন্তু একটু আগে খেয়ে গেছে, খেয়ে গিয়েও আবার যেই আমার এই পাতে এই ভাত দেখেছে বলছে তুমি এটা কী ভেজেছো, এটা কী করেছো রান্না? আমি বলছি এ তোর ভাত ভাজা। বলে তুমি এত সুন্দর করে ভাত ভেজেছো, একা একাই খাচ্ছ, আমাকে তো দিলে না। আমি বলছি তুই খাবি বাসি ভাত তো খা। তাই বলে ওকে আমি দু চামচ ওর মুখে দিয়ে দিলাম। ও বাবা, দুই চামচ খেতে গিয়ে ওর এমনই হলো, এখন আমাকে বলছে মান তুমি খেয়ে আমার জন্য রেখে দাও। লাস্টে ওকেই খাওয়াতে। আসলে কী হয়েছে জানো তো, এইভাবে ভাত ভাজা সত্যি কথা মানে খেতে গেলে সত্যিই লোভ লাগে, দেখলে খাওয়ারও ইচ্ছা হয়। তা আজকে আমার ছেলেরও সেই একই অবস্থা হয়েছে, আমার খাওয়া দেখে ওরও এখন খেতে ইচ্ছা করছে। যাই হোক, আমি অল্প করে খেয়ে লাস্টে ওকে দিয়ে দিলাম যে নে তুই খা। তা বন্ধুরা, আজকে আজকে এটাই তোমাদের সঙ্গে শেয়ার করা যে তোমাদের এরকম এক্সপিরিয়েন্স আছে কি না। আমার তো সেই এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।